যাওয়ার পরে রাখবে না ঘরে, মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে। মারা যাওয়ার পরে রাখিবে না ঘরে, গোসল দেবে ঘরের বাহিরে। পাই যদি দেখা ও গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা মদিনা করে গো আমরা, মদিনা মদিনা করে গো আমরা যাব দেখো শুধু সোনার মদিনায়। মদিনায় গেলে পাব নবীর দেখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আরে খাজা বাবা জিন্দালি, জোরে বলেন। একটু বসাটা কিন্তু কেমন উল্টে উল্টে লাগছে না ভাই? লম্বা হয়ে চলে গেছে, কিন্তু সামনেকার জায়গাটা একটু ফাঁকা। একটু অনুরোধ করবো, একটু আসেন না সামনে ভাই। ও বাবজি রে, একটু সামনে চলে আসেন। বক্তাকে ওয়াজ করতে তখনই ভাল লাগে যখন শ্রোতা বেশি থাকে, নাকি গো? জি, একটু আগে চলে আসেন ভাই। আপনাদেরকে বেশি কষ্ট দিব না আমি। বেরাদার ইসলাম, একটু সামনে চলে আসুন, আমাকে ওয়াজ করতে আপনাদের সম্মুখে ভালো লাগবে। কেননা একবার এমনভাবে বসেছেন যে লম্বাভাবে মনে হচ্ছে মানে যে খানা খেতে বসেছেন, তাহলে যে না? কিন্তু এক জায়গাতে যখন বসবেন তো ইনশাল্লাহ আমাকেও বলতে ভালো লাগবে এবং আপনাদেরকে শুনতে ভালো লাগবে। তাই বাবাজি মুসলমান সোনা মানিকেরা, তাই কো বলতেছে, আরে খাজা বাবা জিন্দালি, জোরে বলেন। আরে খাজা বাবা জিন্দালি গেলে দেখতে পাই খাজা মরা নাই মরা নাই রে, জোরে বলেন। খাজা মরা নাই মরা নাই রে। খাজা বাবা জিন্দালি, খাজা বাবা জিন্দালি গেলে দেখতে পাই খাজাও মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে। দয়াল রসুল বলে খাজা ভারতেতে যাও, দয়াল রসুল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকারে পড়ে আছে ভারতেরই গাঁও। দয়াল রসুল বলে খাজা ভারতেতে যাও, অন্ধকারে পড়ে আছে ভারতেরই গাঁও। আরে খাজা বাবা এলেন তিনি, জোরে বলেন। আরে খাজা বাবা এলেন তিনি ভারতেরই বুকে, খাজাও মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে। খাজা বাবা জিন্দালি গেলে দেখতে পাই খাজাও মরা নাই মরা নাই রে। খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, জোর হবে না? খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, লাখো লাখো বেদিনদেরকে কালিমা পড়ালেন। কে পড়ালেন? আমার খাজা মঈনুদ্দিন, জোরে বলেন। আরে খাজা বাবা এলেন তিনি, খাজা বাবা এলেন তিনি আজমির জমিনে, লাখো লাখো বেদিনদেরকে কালিমা পড়ালেন। আরে খাজা বাবার লোটার ভিতর, জোরে বলেন। আরে খাজা বাবার লোটার ভিতর আনা সাগরের পানি এটে যায়, খাজাও মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে। আল্লাহ মনের ঘরেতে রেখেছি যারে, এটা জোর হবে না? মনের ঘরেতে রেখেছি যারে দো জাহানের সুরুজ জামাল শ্বশুর এবং শাশুড়ির নামে 1000 টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ সুরুজ জামাল তিনি দিয়েছে শ্বশুর শাশুড়ির নামে 1000 টাকাও। আল্লাহ গো তিনা শ্বশুর শাশুড়িকে আল্লাহ আপনি জান্নাতি বানিয়ে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে মনের ঘরেতে আব্দুল কাদের, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আব্দুল কাদের তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ গো যা সাথে যে নিয়ে দিয়েছে 500। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। তাই বলতেছে মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। জোরে বলেন। আজ ওয়াহাবিরা বলছে যে নবীর নামে দুরুদ পড়লে, নবীর নামে ক্যাম করলে, বলছে দোয়া করলে পরে নবীর ওসিলা দিয়ে দোয়া করলে বলছে ওই দোয়া কবুল হবে না। আর আমি এটা বলতেছি নবীর ওসিলা দিয়ে দোয়া না করলে আর দোয়া আসমানেও পৌঁছাবে না। নাকি বলছেন? জি, হযরত আদম আলাইহিস সালাম বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানিক রাম 300 বছর ধরে কান্না করেছিল, আমার নবীর ওসিলা দিয়ে দোয়া করেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর ওসিলা দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। জোরে বলেন। আর এরা বলছে যে ক্ষমা করবে না। তাই কো বলতেছে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতে বিছানাতে, সাকারাতে বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মুরা যদি ডানাবালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। জোরে বলেন। মোরা যদি ডানাবালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। মনে দুয়া কবুল করো, মনে দুয়া কবুল করো, যাব মদিনায়, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। জোরে বলেন।